আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার সেই কুয়াশা ঘেরা কুয়াশায় আচ্ছন্ন আমাদের সেই রিসোর্ট। আসলে এমন না যে আমি সকালে উঠি না, সকালে উঠি, বাট আসলে ভিডিও করা হয় না ওরকম, গেস্ট টেস্ট থাকে, তো গেস্ট থাকলে তো আসলে ভিডিও করা যায় না। তো যাই হোক, আজকে দীর্ঘদিন পর আবার আসলাম, একটু ভিডিও টিডিও করি। আজকে আপনাদের সব কিছু দেখাবো, টুকটাক তো একদম ক্লোজ প্রক্সিমিটির যে ভিউটা আছে সেভাবে ভিউটা দিব। তো এটা হচ্ছে আমাদের একটা কটেজ। কটেজের কটেজটা আসলে ভিতরে দেখানো খুব পসিবল না, আমি কিনে আসিনি, দূর থেকে দেখাবো। কুয়াশায় কত সুন্দর লাগে আমাদের রিসোর্টটা। মনে হচ্ছে যে এটা তো আসলে মনে হচ্ছে যে একদম মেঘ মেঘ এসে আমাদের রিসোর্টটাকে ঢেকে ফেলছে। ইদানিং শীতটা অনেক কমে গেছে। শীত কমে গেলেও ফগটা বা কুয়াশা যেটা বলি এটা অনেক বেশি। ফগি ওয়েদারটা আসলে হঠাৎ করে বেশি বেড়ে গেছে, কিন্তু শীত যা হয় একটা তেমন তীব্রতা, শীতের তীব্রতা নেই। তো আমাদের রিসোর্টের ওইখানে দেখা যাচ্ছে আমাদের রিসোর্টের ওটা নলেজ, সে ক্লিনিং করতেছে অলরেডি, দেখা যাচ্ছে কিনা জানি না, বাট নলেজ, আমাদের নলেজ, এটা আমাদের কফি শপ। এখানে নলেজ তার কার্যক্রম শুরু করে দিছে। তো বলা যায় যে আমাদেরকে বলতে হয় না, যে যার কাজ। যেমন আমি রিসেপশনে ফ্রন্ট অফিসে, তো আমি আমার রিসেপশনটা আমি আমার মতো করে টেক কেয়ার করি। দেখেন অবস্থা, এটা আসলে ইদানিং প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে। কুয়াশার কারণেই তো বলা যায় যে একদম বৃষ্টির মতো কুয়াশা। দেখেন অবস্থা, ক্যারাম বোর্ড একদম শেষ, কুয়াশা একদম সব ভিজে গেছে। আমাদের ফ্রিজ, আমাদের ফ্রিজ এটা বিয়ের থেকে দেওয়া, ফ্রিজটাও ঘেমে গেছে, ঘেমে তো বলা যায় না, এটা একদম ভিজে গেছে, ভিজে গেছে সব, একদম অবস্থা খারাপ। এই কুয়াশায় বৃষ্টি হইলে এরকম ভিজে যায় না, কুয়াশায় যে অবস্থা হয়েছে। তো যাই হোক, ওই পাশটায় আমার রিসিপশন, যেখানে আমি বসি, এখানটায় আমার রিসিপশন, আমি রিসিপশন, যে রিসিপশনটা আমি বসি। তো নলেজ কাজ করতেছে। এটা আমাদের একটা কটেজ।
তো সকালে উঠছি, চা খেতে যাব। কি হলো নলেজ, চা খেতে যাবো নাকি? হ্যাঁ, তাহলে নলেজ কিনে চা খেতে যাই। এটা টেনিস কোর্ট, তো একটু ঘুরে দেখাই আপনাদের। অনেকদিন পরে একটু ঘুরে দেখি। এখানে একটা ব্রিজ আছে, তো এটা টেনিস কোর্ট। তো শীতটা আসলে শীত নেই, এই জাস্ট ফগি ওয়েদারটা বা কুয়াশাটা, কুয়াশার আর্দ্রতা অনেক বেশি। তো ভিজে হাত টাত মনে হচ্ছে যে মানে বৃষ্টির মতো থাকে না, যে গুড়ি গুড়ি বৃষ্টি যেটা বলে বা ঝিরি ঝিরি বৃষ্টি, ওইরকম কুয়াশাটা ওইরকম অনেকটা। তো দেখেন ঝিরি ঝিরি বৃষ্টির মতো হওয়ার কারণে শরীর টরীর ভিজে আসতেছে কুয়াশা করে, মনে হচ্ছে যে একদম মেঘের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। আর মেঘের ছোঁয়ায় শরীর শরীরে পায়ে মানে মেঘের যে আর্দ্রতা বা বৃষ্টির একটা ভাব, গুড়ি গুড়ি বৃষ্টির যে একটা ভাব, ওই ভাবটায় শরীর জামা কাপড় সব ভিজে যাচ্ছে। কিছু একটা বোট আছে এখানে, কুয়াশার ভিতরে কি বোট চালাবো? না থাক। তো বলা যায় এইখানটা একটা সুন্দর দৃশ্য আছে। আমি একাত্তর ট্রাই করছি, আসলে চিপা দিয়ে ঢুকতে হবে, এই চিপা দিয়ে ঢুকতে হবে। অবশ্য অতটা মোটা না, আমি ঢুকতে ঢুকতে যেতে পারবো। দেখেন শরীরের অবস্থা, দেখাই ভিজে কি হয়ে গেছে। জাস্ট এইটা দেখেন, ওই ওই গেছিলাম রে, গেছিলাম, পড়ে গেছিলাম। What the fact man, কি পরিমাণ স্লিপি হয়ে গেছে এটা নাকি? ও শিট। আচ্ছা যাই হোক, এদিকে না যাই, পড়ে যাওয়ার সম্ভাবনা। সকাল সকাল পানিতে পড়তে চাই না আমি। ফল ব্যাক। এটা বৃষ্টি পানিতে ভিজে, বৃষ্টি পানি বলতেছি, কুয়াশাতে ভিজে একদম অবস্থা খারাপ হয়ে খারাপ হয়ে গেছে। এটা সকালে সকালে বলতেছি, কিছুক্ষণের ভিতরে এটা ক্লিন করে ফেলা হবে। ক্লিন না করা পর্যন্ত আপাতত এরকম থাক। তো আশা করি সবাইকে যথেষ্ট পরিমাণ দেখাতে পেরেছি। তো এখানে আমি আমার ভিডিও রাখতেছি। আল্লাহ হাফেজ।